প্রায় দুই বছর ধরে চলমান গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা সম্প্রতি গাজা সিটি দখলের একটি নতুন সামরিক পরিকল্পনা অনুমোদন করেছেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বে এই পরিকল্পনা গৃহীত হয়েছে, যা অনেক বিশ্লেষকের মতে একটি সুপরিকল্পিত সামরিক কৌশলের চেয়ে তার রাজনৈতিক টিকে থাকার চেষ্টার প্রতিফলন। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান আয়াল জামির এই পরিকল্পনার বিরুদ্ধে তীব্র আপত্তি জানান। তিনি সতর্ক করেন, এই অভিযান অবশিষ্ট পঞ্চাশ জন বন্দির জীবনকে ঝুঁকিতে ফেলবে এবং গাজায় মানবিক সংকট আরও গভীর হবে। নেতানিয়াহুর কট্টর ডানপন্থী জোটসঙ্গীরা যেমন ইতামার বেন গভির ও বেনজেলেল স্মোটরিচ পুরো গাজা দখল ও ইহুদি বসতি পুনর্নির্মাণের দাবি জানিয়ে আসছেন। তারা এই পরিকল্পনাকে অপর্যাপ্ত বলে ক্ষোভ প্রকাশ করেছেন। আন্তর্জাতিকভাবে নেতানিয়াহু ক্রমবর্ধমান বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। জার্মানি ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশ, গাজায় ব্যবহৃত হতে পারে এমন সামরিক রপ্তানি স্থগিত করেছে। অস্ট্রেলিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য সহ একাধিক দেশে নেতানিয়াহুর পরিকল্পনা নিন্দা জানিয়েছেন এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের আশঙ্কা প্রকাশ করেছে। সিডনি হারবার ব্রিজে হাজার হাজার মানুষ গাজা সংকটের প্রতিবাদে বিক্ষোভ করেছেন, যা বৈশ্বিক উদ্বেগের প্রতীক হয়ে উঠেছে। গাজায় খাদ্য সংকটে শতাধিক শিশুসহ দুইশো বিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘ ও অন্যান্য সংস্থাগুলো সতর্ক করেছে যে এই নতুন অভিযান আরও লক্ষাধিক মানুষকে বাস্তুচ্যুত করতে পারে। অবশিষ্ট বন্দীদের পরিবার ও সাধারণ জনগণ যুদ্ধবিরতির পক্ষে, কিন্তু নেতানিয়াহুর সিদ্ধান্ত সেই জনমত ও সামরিক পরামর্শ থেকে বিচ্ছিন্ন। এই পরিকল্পনা কার্যত কারো সন্তুষ্টি অর্জন করতে পারেনি, না আন্তর্জাতিক মিত্রদের, না সেনাবাহিনীর, না জনগণের, না তার কট্টরপন্থী জোটসঙ্গীদের। এটি মূলত নেতানিয়াহুর নিজের রাজনৈতিক স্বার্থ রক্ষার একটি কৌশল, যা যুদ্ধকে দীর্ঘায়িত করে এবং গাজাবাসী ও বন্দীদের দুর্ভোগ বাড়ায়।